কিছু কি দেখতে পাচ্ছ?
अब तक तो तूने मेरे बारे में सिर्फ लोगों के मुंह से ही सुना होगा।
এই দেখো বিখ্যাত তাল গাছে।
বিখ্যাত ছাগল উঠেছে, এই দেখো। খাওয়া হয়ে গেল, নামি যাবি? এ এ ডিস।
देखा।
এই গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে পাঁচটা, আমি আর ব্লগটা শুরু করছি। আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, চলো।
তো গাইস ঘুম থেকে উঠেই বেরিয়ে গেছি পাইপ নিয়ে, এই পাশে মেশিন নিয়ে পাইপ নিয়ে যাওয়া হচ্ছে। সেই পাশে বিল, আজকে ধান লাগানো হবে, আজকে তাড়াতাড়ি কাদা করা হবে, মানে ধান লাগানো হবে। তাই কালকে তোলা টানা হয়েছিল, আজকে ধান লাগানো হবে, তাই পাইপ নিয়ে যাচ্ছি, মেশিনও যাচ্ছে। এই দেখো মেশিন নিয়ে চলে এসেছি, মেশিন কিন্তু স্টার্ট হয়নি। এই পাশে দেখো এটা জল পাওয়াতে হয়নি, এটা আগের লে জল আছে, দেখবে এই পাশের বিলটাতে। এই দেখো এই পাশে দেখো মেঘ ধরাচ্ছে, এই পাশে দেখো কাদা হচ্ছে, এই পাশের বিলটাই আগের লেই জল আছে। তো গাইস আমি বাড়ি এসেছিলাম, এই দেখো ব্যাগে করে যন্ত্রপাতি নিয়ে যাচ্ছি। তো গাইস এই দেখো মেশিন স্টার্ট হয়ে গেছে, জল আসছে এই পাশের বিলে, দেখতে পাচ্ছ? টুন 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 টুন। এই পাশের বিলগুলো এখন জল পাওয়ানো হবে, দেখো জল আসছে, এগুলো সব ভর্তি করা হবে, তারপর কাদা করা হবে। এই এই পাশে দেখো সেই জল বিলটা জল ছিল, সেই বিলটা এখন নাঙল করা হচ্ছে, জল অনেক আছে তার জন্য জলটা কাটানো হচ্ছে। তো গাইস আমি এখন ডিউটি চলে এসেছি, দেখো ছাতা রাখা দিয়েছি, দেখতে পাচ্ছ জল পড়ছে। তোমরা ক্যামেরা অতটা দেখে ভালো করে দেখতে পাচ্ছ না, কিন্তু প্রচুর জল হচ্ছে, পুরো সাদা হয়ে দেখতে পাচ্ছ সে পাশে পুরো সাদা।
তো গাইস তোমরা কি এখন একটা ভালো জিনিস দেখাচ্ছিস, এই পাশে দেখতে পাচ্ছ? কিছু কি দেখতে পাচ্ছ?
अब तक तो तूने मेरे बारे में सिर्फ लोगों के मुंह से ही सुना होगा।
এই দেখো বিখ্যাত তাল গাছে।
বিখ্যাত ছাগল উঠেছে, এই দেখো। তুই পাতা লাগাল পাসনি? হ্যাঁ এই তো, এই তো লে খা।
হাম নম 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 হাম নম নম নম।
আমার ভিডিও করছিস? হ্যাঁ লে, ভালো করে কর, ভালো করে বই দিচ্ছি। এই তো দাঁড়া, খাইয়ে খাইয়ে তুই আমার ছবি তুল। এই তো লে, এখন ছবি তুল।
তোর একটা চোখ দেখা যাচ্ছে, আমার দিকে দুটা চোখেই দেখা দেখা। হ্যাঁ এখন ঠিক আছে, এই তো লে এবার খা। তুই কি করে এখানে উঠলি রে?
অনেক কষ্টে উঠেছি, মস্ত বড় গাছ।
এই দেখা।
তুই একটু দাঁড়া, আমি একটু খাইয়ে নি, তারপর ছবি তুলবি। হ্যাঁ, এখন তুই ভিডিও করতে থাক। হ্যাঁ।
এই গাছটা কঠিন সুন্দর সুন্দর পাতা আছে, যা মিষ্টি লাগছে না পাত গিলে আর কি বলবো।
তো গাইস দেখো একাই গাছে উঠেছে এই পাশে, আর সেই পাশে দেখো সবাই আছে, দেখবে সেই দেখো সবাই নিচে। কি হলো দম শক্ত? হ্যাঁ জোর করে টান দে, জোর করে টান দে।
খাওয়া হয়ে গেল, নামি যাবি? এ এ ডি ডিস।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস আর কিছুক্ষণের মধ্যে আমার ডিউটি শেষ হয়ে যাবে, আমি বাড়ি চলে যাব।
ठीक है।
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার বেরিয়ে গেছি। সে পাশের বিল যাব, সে পাশে ধান লাগানো হচ্ছে, সেখানে সে মেশিন লেগেছিলাম না সকালে, সে সেগুলো আনতে যাচ্ছি এখন। চলো মাঠে মাঠে। এই পাশে আকাশটা দেখো কত সুন্দর রেখেছে, দেখতে পাচ্ছ? আর এই পাশে দেখো বিল পৌঁছে গেছি আমি। এই দেখো তলাগুলো সব লাগিয়ে দিয়ে এখন যত গেলে তোমরাকে দেখাবো সব আমাদের বিল, আর সব বিল ধানগুলো আজকে লাগিয়েছে, আর বাকি আছে আর তিনটে। আজ আমাদের চারটা বিল লাগানো হয়েছে, দেখতে তোমরা নিশ্চয়ই পাচ্ছ। আর এখানে বাকি আছে মাত্র তিনটা বিল, তাহলে এখানটা হয়ে যাবে।
আর বাকি আছে তিনটা বিল।
এই দেখো এই পাশে একটা, দুটো, তিনটে। এখন মেশিন যেখানে চলছে সেখানে যাবো। এই দেখো মেশিনের কি কত জোর বাজছে দেখো। আমি এখন এসেছি মেশিন আনতে, এই সকালে দিয়ে গেছিলাম মেশিন, এখন মেশিন আনতে আসছি। একটা শর্ট ভিডিও শ্যুট করবো, তাহলে চলো শ্যুট করা যাক।
ওই do you B M E?
তো গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, বেশি কিছু নেই, একটুখানি। এই পাশে দেখো কত সুন্দর দেখাচ্ছে সূর্য মামা, সারাদিনে দেখা নেই, এখন সূর্য মামা উঠছে।
তো গাইস এই পাশে দেখো পাইপ নিয়ে নিয়েছি, আমি এখন বাড়ি যাচ্ছি, মেশিনেও যাচ্ছি সেই পাশে আগে। তো গাইস ঘর চলে এসেছি মাঠের দিকে, এই দেখো খেলার মাঠের দিকে চলে এসেছি। এই পাশে দেখো ফুট টেনিস খেলা হচ্ছে।
তো গাইস বাড়ি চলে এসেছি, খেলার মাঠের দিকে একটু গেছিলাম ঘুরোঘুরি করতে, এখন চলে এসেছি। এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
A few moments later.
ওই do you B M E?
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.